সমন্বয়ক নাকি আমরা সঠিক জানি না, তাদের তো আর লেখা নাই যে আমি সমন্বয়ক, কথাটা বুঝছেন। গাড়িটা প্রায় বিশ পঁচিশ মিনিট ধরে দাঁড়ায় রয়েছে একটা যাত্রীর জন্য। এখন উনচল্লিশ জন যাত্রী তারা ভয়বদ্ধ করতেছে, আপনি গাড়ি ছাড়েন না কেন, গাড়ি ছাড়েন না কেন। ওই গাড়িটা চলে গেছে, সে কাউন্টারে এসে বলতেছে আমার গাড়ি কোথায়? ভাই আপনার জন্য তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করা হয়েছে, গাড়ি তো ভাই চলে গেছে ভাই। আচ্ছা ভাই আপনি কষ্ট নিয়েন না মনে, আপনার পরে গাড়িতে দিয়ে দিতেছি সামনে সিট, ঠিক আছে। উনি মানবে না, মানবে না, মানবে না। মালিক সমিতির কোন হিসাব, এমনকি দসিম সাহেব, তারা বারো বছর জেল খাটছে, তারা এগুলো ষড়যন্ত্র কইরা এগুলা নিয়ে আইসা ছাত্র করে নিয়ে আইসা গাড়ি গুড়ি বন্ধ করে দিছে। আর আমাদের মালিকের নামে যে ফাঁসির রায় করছে, এটা প্রত্যাহার করছে কোর্টের থেকে, এটার প্রমাণ সহকারে আছে। তারা বলতেছে আবার মানববন্ধন করতেছে, এটার প্রমাণ সহকারে আছে ভাই। আর সারা বাংলাদেশে আওয়ামী লীগের গাড়ি চলতেছে ভাই, যদি এখানে বন্ধ করে তাহলে সারা বাংলাদেশে বন্ধ করতে হইব। এনার সাহেবের গাড়ি এখন বন্ধ চলতেছে, আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে হানিফ মালিকের গাড়ি চলছে, কেউ বন্ধ করে নাই। হইতে পারে সুযোগ সুবিধা কম পাইছে, কিন্তু চলছে। শ্রমিকের পেটে লাথি দেয়। এখন কেন ভাই আমাদের পেটে লাথি দিবে ভাই বলেন? ছাত্ররা, আমরা কি ছাত্রদের পক্ষে কি খাড়ি নাই? আমরা ছাত্রদের পক্ষে খাটছি। আমার বক্তব্য এটাই ভাই, আমাদের রুট গার্ড ক্লিয়ার করবো। যদি আমাদের গাড়ি মাঝখান থেকে চলতে দেয় তাহলে আমরা রুট গার্ড ক্লিয়ার করবো, আর নাহলে রুট গার্ড ভাই বেরিয়ে থাকবো ভাই। আমাদেরকে একটা ব্যবস্থা করে দিতে হবে। আমরা এখান থেকে কামাই করে নিয়ে আমরা আমার ফ্যামিলি চাপা চাই, আমরা আমরা আমার বাবার পেটে খাওয়াই, সন্তানদের মানুষ করি ভাই, ঠিক আছে। এটা আপনারা।